মানে গোদের ওপর বিষ ফোড়া, এদিকে এসআইআর এ যাবে লোকসান, আবার সিএ যারা অত্যাচারিত বাংলাদেশি হিন্দু, এখানে সে নাগরিকত্ব পায়নি, তারা দীর্ঘদিন বাস করছে, জন্মসূত্রে ছেলে ভোটার হয়ে গেছে, মা বাবা ভোটার হয়নি।
এসআইআর নিয়ে একাধিক চাপান্ত সৃষ্টি হয়েছে বর্তমানে দেখা গেলে পশ্চিমবঙ্গে। বলা যেতে পারে যে শাসক দল থেকে বিরোধী একে অপরের উপর চাপান্ত বা প্রশ্ন উঠে আসছে। এই মুহূর্তে আমার সঙ্গে আছেন সাংসদ জগন্নাথ সরকার। জগন্নাথ দা, ভিশন প্লাস নিউজে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
একের পর এক প্রশ্ন উঠে আসছে এসআইআর নিয়ে। রাজ্য শাসকের তরফ থেকে বারংবার বলা হচ্ছে যে এসআইআর কোনোভাবে করতে দেওয়া যাবে না, একটাও ভোটারের নাম বাদ দেওয়া যাবে না। কি বলবেন?
দেখুন, ভোটার লিস্টে কারচুপি করেই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কারণে যে কোনো মূল্যে ধমকে চমকে সংবিধানকে লঙ্ঘন করে এসআইআর কে থামাতেই হবে। আবার শুধু এসআইআর নয়, একে তো মানে গোদের ওপর বিষ ফোড়া, এদিকে এসআইআর এ যাবে লোকসান, আবার সিএ যারা অত্যাচারিত বাংলাদেশি হিন্দু, এখানে সে নাগরিকত্ব পায়নি, তারা দীর্ঘদিন বাস করছে, জন্মসূত্রে ছেলে ভোটার হয়ে গেছে, মা বাবা ভোটার হয়নি, তারাও এবার সিএ এর মাধ্যমে নাগরিক হয়ে তারা ভোট দেবে এবং সেটা তৃণমূলের বিপক্ষেই যাবে। এই জন্য মমতা ব্যানার্জি সম্পূর্ণ উন্মাদ হয়ে গেছে এবং তার দলও তাদের অবস্থা ততই বছর। সেই কারণে যে কোনো মূল্যে ভয় দেখে হুমকি দেখিয়ে এসআইআর বন্ধ করতে চাইছে।
কিছুদিন আগে দেখা গেছে একজন গর্ভবতী মহিলাকে বাংলাদেশে পুশব্যাক করা হয়। সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে ওই বাংলাদেশের গভর্নমেন্ট থেকে নাকি ভারতের দিকে পুশব্যাক করা হয় ওই মহিলাকে। এখন বলছে বারংবার এরকম এক একজন ভারত থেকে বাংলায় কথা বললেই কি সে বাংলাদেশি, এরকম প্রশ্ন তোলা হচ্ছে শাসক দলের তরফ থেকে।
এখানে বাংলায় কথা বললে বাংলাদেশি হলে তো অসুবিধা কিছু নেই। বাংলাদেশি যদি সে ওই দেশে ধর্মীয়ভাবে অত্যাচারিত দেশে আসে, তাকে স্বাগত জানিয়ে তাকে নাগরিকত্ব দেওয়ার কথা বলছেন। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী পরিষ্কার বলেছেন, ওনার অর্থাৎ অমিত শাহজির এই ভারতবর্ষে যতটুকু যা যা অধিকার আছে, একজন পাকিস্তান এবং বাংলাদেশের হিন্দুর সমান অধিকার আছে, কারণ দেশটা দ্বি জাতি তত্ত্বে ভাগ হয়েছে, এই সূত্রে তাদের নাগরিকত্ব দিয়ে ভোটার বানানো হচ্ছে।
পাকিস্তানের কথাই যখন বললেন, নৈহাটিতে দেখা যাচ্ছে যে পাকিস্তানি যে বাসিন্দা তার ভোটার লিস্টে নাম, কি বলবে বাংলাদেশ থেকে পাকিস্তান?
একটাই কথা, বাংলাদেশ এবং পাকিস্তানে হিন্দু, বৌদ্ধ, জৈন যারা ধর্মীয়ভাবে সংখ্যালঘু ওই দুই দেশ, আর ওই দুই দেশের রাষ্ট্র ধর্ম ইসলাম, সেই কারণে মুসলিম লোকের এখানে এসে থাকার কথা নয়। দ্বিজাতি তত্ত্বে দেশ ভাগ হয়েছে হিন্দু মুসলিমের ভিত্তিতেই। সেই কারণে আমাদের সরকার সমস্ত বাংলাদেশি এবং পাকিস্তানি হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টানদের জন্য নাগরিকত্ব দেওয়ার জন্য তৈরি আছে। তাই পাকিস্তানি সে যদি মুসলিম হয়, বাংলাদেশি মুসলিম হয়, ভারতবর্ষের নাগরিকত্ব কোনো মতেই পাওয়ার কথা নয়, কারণ তাদের জমি প্রাপ্যের চাইতে বেশি অংশ আদায় করে নিয়েছে।
বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কালকে দেখা যাচ্ছে ডিজিটাল যোদ্ধা নামে একটা অ্যাপ খুলতে, SIR হওয়ার আগে হট করে ডিজিটাল যোদ্ধা মানে অ্যাপ মানে কোনোভাবে কি তাহলে সত্যি ভয়ে শঙ্কিত হচ্ছে না?
ওরা টোটালি ভয় পেয়ে গেছে, কারণ 7 লক্ষে ভোটার মতো লিডার, মাস লিডার অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়। ওটা জালিয়াতি করেই ওই রোহিঙ্গাদের ভোট, বাংলাদেশি মুসলিমদের ভোট দিয়েই তিনি জিতেছেন এবং এখানকার হিন্দুদের ভোট দিতে দেননি, সম্পূর্ণ ছাপ্পা মেরে জিতেছেন। আর সেই কারণেই ভয় পেয়ে গেছেন। তার যে ভোটার, তাকে জেতানোর কারিগর, তারা যারা বুথ দখল করে দিয়েছে, যারা ছাপ্পা মেরে দিয়েছে, তাদেরকে এবার ভোটার লিস্ট থেকে তাদের নাম বাদ যাবে এবং তাদের দেশ থেকে তাড়িয়েও দেওয়া হবে। আর সেই কারণে ঘাবড়ে গেছেন।
বলছি এই যে 7 লক্ষ যে সংখ্যাটা বারংবার বলা হয় ডায়মন্ড হারবার থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য, SIR হলে তো সেই সংখ্যাটার পরিবর্তন হবে, সেই ভয়টা মনে মনে কাজ করছে এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে?
একদম শুধু অভিষেক নয়, অভিষেকের দল বল ছোট বড় মেজো যা আছে তারা বুঝে গেছে আমাদের কামিয়ে খাওয়ার দিন শেষ, এখানে আর তারা থাকতে পারবে না, এবার bjp ক্ষমতায় আসবে। তাই যতটা পারা যায় ধমকে চমকে যদি কিছুটা হলেও তাদের ভোটারগুলো রেখে দেওয়া যায়, সেই তার চেষ্টা করছে, অপচেষ্টা বলবো, কারণ তাদের এটা সার্থক হবে না।
দাদা আমার শেষ প্রশ্ন, দুর্গাপুরে আমরা ঘটনা সকলেই জানি, সেখানে যে নিতাইতার বাবা তিনি বলছেন সোনার বাংলা সোনায় থাকুক, আমি আমার মেয়েকে নিয়ে চলে যাব। এতদিন ধরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বা শাসক দল তৃণমূলের তরফ থেকে বারংবার বলা হচ্ছে যে ভিন রাজ্যে বাঙালির অত্যাচারিত হচ্ছে, ভিন রাজ্যে বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে, কিন্তু আজকে একটা ভিন রাজ্যে মেয়ে পড়তে এসে পরে তার বাবা এরকম মন্তব্য করে চলেছে, এটা লজ্জার বিষয় নয়? আপনি তো বাঁকুড়ার সাংসদ, একদম পার্শ্ববর্তী এলাকা।
দেখুন, আসল ব্যাপার হচ্ছে মমতা ব্যানার্জি নেগেটিভ ভোটকে নিয়ে জিততে চান। দেশের ক্ষতিকারক এলিমেন্টের থোক ভোট নেওয়াই তার উদ্দেশ্য। একাধারে ধর্মীয়ভাবে যেটাকে ভারতবর্ষকে পাকিস্তান বানাতে চাচ্ছে, বাংলাদেশ বানাতে চাচ্ছে, সেই ভোট, যারা তোলাবাজি ক্রিমিনাল আছে তাদের ভোট, এবং দেশ বিরোধী যত অপশক্তি আছে, আসরিক শক্তি আছে, তাদের ভোট নিয়ে জিততে চাইছেন। আর মহিলাদের তিনি লক্ষ্মীর ভান্ডার দিয়ে জেতার চেষ্টা করেছেন, কিন্তু সেই মহিলারাই আক্রান্ত। এই কারণেই আজকে বাংলায় শুভ শক্তি কেউ থাকবে না, বাংলার প্রতি আর মানুষের ভরসা কিছু নেই। যতক্ষণ মমতা ব্যানার্জি থাকবে সুস্থভাবে বাসও করতে পারবে না, এখানে কেউ শিল্পও আর করতে আসবে না, বিনিয়োগের কেউ কিছু করবে না। ব্যবসা মানে তোলাবাজি, শিল্প মানে চপ শিল্প, এটাই হয়ে দাঁড়াবে।
ধন্যবাদ।